ভাইয়া তো আজকে আসলো না, ওখানে তো খারাপ ছেলেরা আছে, কি করবো না।
ভাই ভাই ওই একটা মাল আসতেছে।
বেয়াদব ছেলেরা কোথাকার।
দাঁড়াও, নাম্বারটা দেওয়া যাবে? সুন্দরী নাম্বারটা দিয়ে দাও, ভাই কিন্তু ভালো লোক।
বেয়াদব উপর দিয়ে কিন্তু দাঁত সব কটে ফেলে দেবো। বেয়াদব ছেলে, রাস্তা স্যার।
ভাই ভাই মালটা সেই নিয়ে চলেন, নিয়ে চলেন।
ভাই মালটা চলেন। জানু আমাকে বাঁচাও।
হুম, শহর মাগি এখন কিরমটা ঠেয়, এখন কিন্তু দেবানে একখান।
তুমি আমার আগে কথাটা তো শুনবে জানু।
এ মাগি কি হইছে ক?
ওই ছেলেগুলো না আমাকে ডিস্টার্ব করছে আর গায়ে হাত দিছে।
কি তাই নাকি? চল।
ভাই মালে দিহি মালের নাগুরকে নিয়ে আসতে।
ওই
আয় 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 আয়।
আসতেছি, দাঁড়া, তুই আমার মাথাটা গরম বানিয়ে লাইছস। ওই তুই আমার গার্লফ্রেন্ডে খারাপ কথা কইছস কি লেগা আর গায়ে হাত দিছস কি লেগা?
জানু তোমাকে মারলে আমাকে উঠাও।
এ মাগি ওঠ, আমি কি তোর ইচ্ছে করে মারছি?
মার শালাকে আমাকে এলাকায় এসে হিরোগিরি দেখাস।
দে ওকে আরো দে।
মার শালাকে মার, আমাকেও মেরেছে, মার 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 শালাকে মার। ওঠ শালা ওঠ। যা এবার।
জানু চলে আসো, ওদেরকে আমরা পরে দেখে নেব।
দাঁড়াও, আমাকে তুমি বিয়ে করবে? এতে এক ভরির বেশি স্বর্ণ আছে।
আমি তো রাজি, ওই ফকিন্নির সাথে কে যায়? দাও আমাকে।
চলো এবার আমার সাথে চলো, আমরা বিয়ে করবো।
ওরে কাল লাগিনি কাল ছাপিনি, তুই আমার সাথে এরকম করতে পারলি? নারী মানুষ অভিনয়ের জন্য সেরা রে, আমি তোদের দেখে নেবো সবগুলা রে। ভাই একটা মেশিন পাওয়া যাবে?
হ্যাঁ যাবে।
কত?
দেখেন কোনটা নেবেন। এই একটা আছে, এইটা দিয়ে হচ্ছে আপনার জুম করে আপনি দূর থেকে মারতে পারবেন। এটার প্রাইস পড়বে উম পঞ্চাশ লাখ।
এইটা আছে, এটা হচ্ছে আমাদের দেশি গান, এইটা হচ্ছে বেশি ভালো হবে না। আরেকটা আছে ইন্ডিয়ান গান, ওইটা ওইটা আপনারে দিচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি।
হ্যাঁ ওটা দেখি।
আমি আপনাকে লোড করে দেখাই।
হ্যাঁ
এই দেখ, এটা দিয়ে মারলে একবারে দুই তিনটা বুলেট বের হবে।
সেটা আমি আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছি, আপনি গানটা আমাকে দিয়ে দেন।
আচ্ছা তুমি একটু।
তুমি আইসো ভালো হয়েছে, ও আমাকে খালি একটা বাসন ধরাই দিয়েছে।
হ্যাঁ চুত মারানি, দাঁড়া তোরটা পরে দেখতিস, আদে আগে।
ভাই আপনার ঝামেলা আপনি নিয়ে যান, আমারে মাফ করে দেন, আমার আর মাইরেন না।
ওই তো নারী মানুষ অভিনয়ের জন্য সেরা রে।
জানু,
এ চুত মারানি, কি হয়েছে তোর?
জানু আমাকে মাফ করে দাও, আমি তো লোভে লোভে ওই কাজ করে ফেলেছি।
নারী মানুষ ভালো না রে, নারী মানুষ ভালো না।
জানু দাঁড়াও।
তোর মতন মাগিরি আমার লাগবে না, তুই অন্য মানুষের সাথে পাট খেতে যাবি।
জানু আমি কি পাট খেতে গেলে তুমি দেখতে পারবে?
হ্যাঁ আমি পারবো, তুই যা।